নবী মুসা আলাইহিস সালাম দূর থেকে একটি আগুন দেখতে পায়। তার স্ত্রীকে বলেন যে আমি সেই আগুনের কাছে যাই, যদি সেখানে হয়তো অনেক লোক আছে, আমি সেখান দিয়ে আগুনও নিয়ে আসি এবং জিজ্ঞাসা করে আসি যে এই রাস্তাটি আমরা ঠিক যাচ্ছি কি না যাচ্ছি। তো নবী মুসা আলাইহিস সালাম সেই আগুনের কাছে যখন যায় তিনি অবাক হয়ে যায়, কারণ সেখানের গাছের মানে মধ্যে দিয়ে একটি আগুন জ্বলছে। সেই আগুনের আগুনটা ছিল কোনো সাধারণ পৃথিবীর আগুন নয়, যে একটু ভিন্ন ধরনের আগুনটা ছিল। আর গাছটির কোনো পাতা বা ডালে কোনো আগুন জ্বলছিল না, গাছের মধ্যে দিয়ে শুধু আগুনটা জ্বলছিল। তো নবী মুসা আলাইহিস সালাম অনেকটা অবাক হয় এবং সেই আগুন দিয়ে একটি সাউন্ড অর্থাৎ আওয়াজ বার হয়।
যে
গাছটার ভিতর দিয়ে যে সাউন্ডটা বার হয়েছিল সে সাউন্ডটা ছিল যে আমি তোমার প্রভু, হে মুসা তুমি তোমার জুতো খোলো, তুমি একটা পবিত্র উপত্যকায় এসেছো, আমি এখন থেকে তুমি এই নবী, আমি এখন থেকে তোমাকে নবী করলাম। তো তারপরে বলে আমি তোমাকে কিছু উপদেশ দেবো। আল্লাহ তাআলা মানে এমন ভাবে বলেছে যে আমি তোমাকে কিছু আমি তোমাকে কিছু উপদেশ দিচ্ছি, হে মুসা তুমি ভালো করে শোনো। আল্লাহ তাআলা যে উপদেশগুলি নবী মুসা আলাইহিস সালামকে দিয়েছিল আমাদের সেইগুলি সবসময় জেনে রাখা ভালো, কারণ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি মানুষকে সেই উপদেশটি দিয়েছিল। তো প্রথম উপদেশটি ছিল যে হে মুসা, আমি হলাম আল্লাহ, তোমরা এক আমার ইবাদত করো, আমি ছাড়া তোমাদের ইলাহা নেই। অর্থাৎ আমরা আল্লাহ তাআলা বলেছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তো আমাদের একমাত্র আল্লাহর ইবাদত করা উচিত। দু নম্বর উপদেশটি দিয়েছিল তোমরা আমার স্মরণে সালাত আদায় করো। তিন নম্বর উপদেশটি দিয়েছিল যে কিয়ামতের কথা আল্লাহ তাআলা বলেছে যে কিয়ামত বলে আছেই, কিয়ামত হবেই, আখিরাত বলে একটা কথা আছে যে এই পৃথিবীতে যে প্রত্যেকটি মানুষ যারা এই পৃথিবীতে এসেছে তাদের এর কাজের কর্মের ফল তারা সেই দিন তারা পাবেই। মানে প্রত্যেকটি মানুষ তার কর্মের ফল সেই দিন তারা পাবে, যে যা করেছে তার প্রত্যেকটি কাজের ফল তারা সেই দিন পাবে। আল্লাহ তাআলা এটা পরিষ্কারভাবে বলে দিয়েছে। হে মুসা তুমি যাও, মানুষের কাছে এসব কথা তুমি পৌঁছে দাও। নবী মুসা আলাইহিস সালাম প্রথমে তিনি ভয় কাচ্ছিল যে আমি মানুষকে গিয়ে এসব কথা পৌঁছাতে পারবো কি না পারবো। তো আল্লাহ তাআলা শুধু নবী মুসা আলাইহিস সালামকে যে উপদেশ দিয়েছে সেই উপদেশ দিয়ে ছেড়ে দেয়নি, অর্থাৎ নবী মুসা আলাইহিস সালামকে কিছু মুজিজা দিয়েছিল, কিছু শক্তি দিয়েছিল তার নবুয়তের জন্য, অর্থাৎ তিনি নবী ছিল, তো কিছু শক্তি আল্লাহ তাআলা দিয়েছিল। তো প্রথম যে হে মুসা তোমার ডান হাতে এটি কি? মুসা আলাইহিস সালাম বলেন যে এটি আমার লাঠি, আমি এই দিয়ে অনেক কাজ করি।
তো আল্লাহ তাআলা বলে যে মুসা, তুমি লাঠিটি নিচে ফেলো। লাঠিটি নিচে যখন ফেললো সাথে সাথে সেটি সাপ হয়ে যায়। নবী মুসা আলাইহিস সালাম অনেক ভয় পেয়ে যায়। আল্লাহ বলেন, হে মুসা, তুমি ভয় পাবেন না, তুমি এইটা আবার যখন ধরবে পুনরায় সেটি লাঠি হয়ে যাবে। তো নবী মুসা আলাইহিস সালাম ঠিক যখন ধরলো তখনই সেটি লাঠি হয়ে যায়। তো এক নম্বর শক্তি অর্থাৎ মুজিজা দিয়েছিল এটি। দু নম্বর হলো, হে মুসা, তুমি তোমার হাতটি পকেট থেকে বার করো। পকেট থেকে যখন হাতটি বার করলো, মুঠো করে পকেট থেকে যখন হাতটি বার করলো তখন একটি আলোর ফোকাস বার হলো হাত থেকে। নবী মুসা আলাইহিস সালামের হাত দিয়ে একটি আলোর ফোকাস বার হলো। তো দু নম্বর যে মুজিজাটা দিয়েছিল তো এটাই ছিল। আল্লাহ তাআলা বললে, হে মুসা, যাও, তুমি এই দুটি মুজিজা নিয়ে অর্থাৎ এই দুটি শক্তি নিয়ে তুমি যাও, গিয়ে তুমি আমার এই কথাগুলি পৌঁছে দাও। তো নবী মুসা আলাইহিস সালামকে আর বলে যে হে মুসা, তুমি যাও ফেরাউনের কাছে যাও, সে তো আমার কথা অমান্য করেছে, তুমি তার কাছে যাও, তার কাছে গিয়ে তুমি আমার এই কথা পৌঁছে দাও। তো নবী মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে যখন বলল, হে মুসা যাও, তুমি ফেরাউনের কাছে যাও, আমার কথা তুমি পৌঁছে দাও, তখন নবী মুসা আলাইহিস সালাম বলল, হে আল্লাহ, আমি মুখে যখন কথা বলি আমার জড়তা মানে জড়িয়ে যাওয়ার কারণে আমি মানুষকে ভালো করে বোঝাতে পারি না, আমার ভাই হারুনকে তাকে তুমি নবী বানিয়ে দাও, সে আমার কথাগুলি ভালো করে বুঝিয়ে দিতে পারবে। তো আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামের কথা মেনে যায় এবং বলেন যে যাও, তাকেও আমি নবী বানালাম, তোমরা আবার দুজন ফেরাউনের কাছে যাও, গিয়ে আমার কথা পৌঁছে দাও। যাওয়ার আগে আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে আরেকটি কথা বলে যে হে মুসা, তুমি যখন ফেরাউনের কাছে যাবে, যখন আমার কথা তুমি পৌঁছাবে, তখন খুবই সফট ভাষায় অর্থাৎ খুবই কোমল ভাষায় তুমি গিয়ে এ ফেরাউনকে বোঝাবে। তো আল্লাহ তাআলা এই কথার পরে এ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে ফেরাউনের কাছে যায়, তার ভাই হারুনের সাথে তিনি নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে যায় এবং ফেরাউনকে গিয়ে বলে, একটি আহ্বান আর একটি প্রস্তাবনা রাখে। আহ্বানটি ছিল এই যে এক রব আল্লাহকে মেনে নাও, আর আল্লাহ তাআলা আমাদের রসুল হিসাবে পাঠিয়েছে, তুমি আমাদের রসুল হিসাবে মেনে নাও। আর প্রস্তাবনাটা হলো এই যে তুমি বানি ইসরায়েলদের উপরে অনেক অত্যাচার করছো, তাদের মুক্তি দিয়ে আমাদের সাথে ছেড়ে দাও। এই দুটি প্রথমে একটি আহ্বান ও একটি প্রস্তাবনা রাখে। ফেরাউন বলল যে তুমি কোন রবের কথা বলছো, আমি তো কোনো রবকে জানি না, আর তুমি নবী হয়ে এসছো, সেইটির প্রমাণ কি? নবী মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের সাথে অনেকক্ষণ কথাবার্তা চলে। আমরা শুধু সংক্ষেপে ঘটনাটি মানে উল্লেখ করছি যে তখন বললে, হ্যাঁ আমি নবী হয়ে এসেছি, আমার কাছে প্রমাণ আছে। নবী মুসা আলাইহিস সালাম তিনি লাঠিটা ফেললো, সেটি সাপ হয়ে গেল। আল্লাহ তাআলা যে মুজিজাটা দিয়েছিল সেইটি আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনকে দেখালো।
তো তারপরে হাত থেকে পকেট থেকে হাত বার করলো, সে হাতে আলো বার আলোর ফোকাস দিল। এইসব দেখে ফেরাউন বলল, এটা তো জাদুঘররা করে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা সময় দাও, সেই সময় আমি তোমার থেকে বড় জাদুঘর এনে তোমাকে খেলা দেখাবো। তখন নবী মুসা আলাইহিস সালামের কথা প্রত্যাখ্যান করলো, মুসা আলাইহিস সালামের কথা বিশ্বাস করলো না এবং তাকে নবী মুসা আলাইহিস সালামকে বললো যে তুমি জাদুঘর, তুমি এসব জাদুর দ্বারাই করছো। তো নবী মুসা আলাইহিস সালাম বললো, ঠিক আছে, সামনে আমাদের একটি উৎসব আছে, তো সেখানেই আমাদের দেখা হবে। ফেরাউন বলল, ঠিক আছে, তুমিও আসবে, আমি আমার বড় বড় জাদুঘরকে নিয়ে আসবো, তখন দেখবো তুমি কত বড় জাদুঘর। তো এইসব কথাবার্তার পরে এ নবী মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের দেখা হয় সেই উৎসবের দিনে। সেখানে অনেক মানুষেরা ছিল। ফেরাউন তার জাদুঘরদের বলে দিয়েছিল যে তোমাদের একটাই শর্ত, যে তোমরা নবী মুসাকে তোমরা হারাবে, তোমরা যা চাইবে আমি তাই দেবো, অনেক সম্মান দেবো, অনেক ধন সম্পত্তি দেবো, তোমাদের একটাই শর্ত হলো মুসাকে তোমাদের হারাতে হবে। ফেরাউন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলে, হে মুসা, কে আগে জাদু দেখাবে? তুমি জাদু দেখাবে না আমরা আগে জাদু দেখাবো? নবী মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তোমরা দেখাও। তো সেই সব জাদুঘররা তাদের জাদুর দ্বারাই বাঘ, সিংহ, সাপ অনেক কিছু আনে। তারপরে এ নবী মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, আমি কি এবার আমার মুজিজাটা দেখাবো? তখন বলল হ্যাঁ। তো লাঠিটি ফেলার সাথে সাথে সেটি সাপ হয়ে যায়। সেই সাপটি সে যত কিছু মানে জাদুর দ্বারা এনেছিল, বাঘ, সিংহ সব কিছুকে মানে গিলে নেয়, গিলে নিয়ে হাঁ করে দাঁড়িয়ে থাকে ফেরাউনের সামনে। তো যারা জাদুঘর ছিল তারা এবারে বুঝতে পেরেছে যে এটা কোনো জাদু নয়, কারণ যারা জাদু করে তারা জানে কোনটা জাদু আর কোনটা জাদু নয়। তো তারা তক্ষুনি মানে আল্লাহর উপর ঈমান আনে, এক আল্লাহকে মেনে নেয়, আর এবং নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর রসুল, এটা তারা মেনে নিল। তো এটি ফেরাউন দেখে, ফেরাউন দেখে খুব রেগে যায়, কারণ ফেরাউনের অনুমতি ছাড়া তারা নবী মুসা আলাইহিস সালামের কাছে স্যালেন্ডার করে দিয়েছিল। তো তাই মুসা আলাইহিস সালাম সেই সব জাদুঘরকে হত্যা করার আদেশ দিল। তাদের হত্যা করার আদেশটা এমন করেই দিয়েছিল যে তাদের ডান পা বাম পা এমনভাবে সবাইকে মানে ডান পা হাত বাম পা হাত এরমভাবে কেটে দেওয়ার অনুমতি দেয়, এরমভাবে মানে মৃত্যুদণ্ডটা দেওয়ার অনুমতি দেয়। এর সামনে অনেক মানুষের সামনে সেই সব জাদুঘরদের মৃত্যুদণ্ড দেয় এবং সেখানে নবী মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের জয়ী হয়। আর সেখানে কথাটি অনেক জায়গায় ছড়িয়ে যায়, এমনকি ফেরাউনের স্ত্রী আসিয়া তিনিও যখন শোনেন তিনিও ঈমান আনে। এইসব শুনে এ ফেরাউন অনেক রেগে যায় এবং তার স্ত্রী আসিয়াকে হত্যা করে। ফেরাউন তার স্ত্রী আসিয়াকে যখন হত্যা করছিল, আসিয়া তখন কোমল ভাষায় আল্লাহর কাছে একটি দোয়া করেছিল।
সেই দোয়াটি হলো যে হে আল্লাহ, তোমার কাছে অর্থাৎ জান্নাতে আমাকে একটি ঘর বানিয়ে দিন, আর আমাকে ফেরাউন জালিম ফেরাউনের অত্যাচার থেকে আমাকে বাঁচান এবং জালিমদের হাত থেকে আমাকে বাঁচান। তো এই দোয়াটা করার পরে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলল যে যাও আসিয়ার সামনে জান্নাতে এর নিদর্শনটিকে তুলে ধরো। আসিয়া তিনি যখন মৃত্যুবরণ করছিল তিনি তখন জান্নাতের নিদর্শন দেখতে দেখতে মৃত্যুবরণ করেছিল। আল্লাহু আকবার। তো তারপরে ফেরাউন তার মিশরের লোকদের জড়ো করে এবং সবাইকে ভয় দেখায় যে আমি তোমাদের রব, তোমরা আমার আমার ইবাদত করবে, তোমরা আমার কথা শুনবে। তার মানে ফেরাউন তার মানে জনগোষ্ঠীকে এমন টাইপেরই ভয় দেখিয়ে রেখেছিল যে সে ছাড়া আর দ্বিতীয় কোনো রব নেই। সে নিজেকে রব বলে এ মানে মানুষের সামনে বলতো। তো আস্তাগফিরুল্লাহ, তো নিজে মানুষ কোনোদিন রব হতে পারে না। তো ফেরাউন একটা কত বড় গোনা করছিল। তারপরে নবী মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের কথা প্রত্যাখ্যান করেন। আল্লাহ তখন ফেরাউন ও ফেরাউনের লোকেদের উপর নানা ধরনের শাস্তি দিল। তো কি কি শাস্তি আল্লাহ দিল আর ফেরাউনের হাত থেকে কিভাবে বানি ইসরাইলরা বাঁচলো, তো এইসব ঘটনা আমরা পার্ট থ্রিতে শুনবো। তো দেখা হবে নেক্সট ভিডিওয়।